জল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমাদের বেঁচে থাকার জন্য অর্থাৎ জীবন ধারণের জন্য জল এতটাই গুরুত্বপূর্ণ যার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা উচিতই এক একদমই উচিত না। তো আমাদের যে অ্যাকোয়াগার্ড মেশিনটা ছিল, তো সেটা না আয়রনটা একদমই গার্ড হচ্ছিল না। অর্থাৎ আয়রন আয়রন গার্ড লাগানো সত্ত্বেও, মানে এক্সট্রা আয়রন গার্ড লাগানো সত্ত্বেও তো আয়রন কিছুতেই মানে ঠিকঠাক ক্লিয়ার হচ্ছিল না। তো আমরা দু মাস হলো এখানে এসেছি, তোমরা সেটা সবাই জানো। তো এসে থেকেই দেখছি মেশিনটাকে মানে মানে পরিষ্কার করার পরও আয়রন কিছুতেই ক্লিয়ার হচ্ছে না। তো আয়রন রয়ে যাচ্ছে এবং বোতলগুলোও পর্যন্ত যখন যে বোতলে জল ভরছি না, সেই বোতল একদম কালচে, একদম লাল মতো হয়ে যাচ্ছে আয়রনের জন্য। তো কোম্পানিকে খবর দিয়েছিলাম, সেখান থেকে তারা লোক পাঠিয়েছিল, পরিষ্কারও করা হয়েছে, কিন্তু কিছুতেই কিছু পরিষ্কার হচ্ছে না। আর যেহেতু জল, জলের সঙ্গে আমি একদমই কোনো রকমভাবে কম্প্রোমাইজ করবো না, যেহেতু একটা জীবন ধারণের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জল একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো সেই কারণেই আমি বাবাইকে বললাম মেশিনটা চেঞ্জ করতে। কারণ আর আর ওদের লোককে ডেকেও যখন দেখলো ওরা জলটা একটু টেস্ট করে পরীক্ষা করে জলটা দেখলো, দিয়ে ওরা বললো প্রচুর আয়রন, আর এই মেশিনটাই নয় এই জলের। তো এই মেশিনটা আমার আগে থেকেই লাগানো ছিল, তো তখন তো অতটা জানতাম না। তো এখন যখন সত্যিই দেখছি জল বোতল একদম পুরো লাল হয়ে যাচ্ছে, সত্যি প্রচুর আয়রন, তখন সঙ্গে সঙ্গেই কোম্পানিকে খবর দেওয়া হয় এবং কোম্পানি থেকে আমাদের বলে যে এই মেশিনটা কেনার জন্য, অর্থাৎ যেটা এখন নতুন নিয়েছি। তো মেশিনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই, কেমন হলো হয়েছে তোমরা সেটা অবশ্যই আমাকে জানিও। তো নতুন মেশিন লাগাতে চলে এসেছে, আর এই যে এটা হচ্ছে আমাদের পুরাতন মেশিন। তো যেটা যেটা আয়রন, প্রচণ্ড আয়রন, এটা ক্লিয়ার করতেই পারছে না এই মেশিন, তো সেই কারণেই মেশিনটা আরও চেঞ্জ করা। এই নতুন মেশিনটার একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এর মধ্যে গরম জলও করা যাবে। তো আগের মেশিনটা ছিল শুধু নর্মাল জল, মানে যে নর্মাল জলটাই আমরা মানে পাবো, আর এর মধ্যে হচ্ছে হট ওয়াটারও পাওয়া যাবে। তো হট ওয়াটার আর নর্মাল ওয়াটার দুটোরই ব্যবস্থা আছে। আর এখানে দেখো, যেখানে আমাদের আগে মেশিনটা লাগানো ছিল তো সেখানটা লাগানো হচ্ছিল, কিন্তু সেই জায়গায় না এই মেশিনটা ধরছে না বলে আরও উঁচু করে লাগানো হচ্ছিলো। আর এতটাই উঁচু হয়ে যাচ্ছিলো যে আমার পক্ষে গ্লাস নিয়ে বা বোতল নিয়ে জল ভরা খুবই অসম্ভব।
না, আপনি আর আপনি আরেকটু এদিকে চাপতে পারেন।
আর সারাদিনে কী বলতো, বেশি তো এই রান্নাঘরটা আমিই ইউজ করি, রান্নাতে জল দেওয়া বলো বা যা কিছু, গরম জলটা তো আমাকেই বেশি জলটা ইউজ করতে হয় রান্নাঘরে সমস্ত কাজকর্মের জন্য।
হুম। এদিকটাতেই করুন। হ্যাঁ, একটু নিচু করে করুন অতটা।
তো বেশি উঁচু হয়ে গেলে কী বলো তো, আমি আবার জল পেতে আমার অসুবিধে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি উঁচু করার দরকার নেই।
বাবাই লম্বা আছে, ছেলে লম্বা আছে, ওদের হয়তো কোনো অসুবিধে হবে না, কিন্তু আমার পক্ষে জল ভরাটা হাত তুলে অতটা উঁচু থেকে খুবই অসম্ভব। সেই জন্যে আবার দেখো এই জায়গাটা মেশিনটা ঠিক মতো ধরলো না, অনেক উঁচু করে লাগাতে হবে বলে, যেটা আমার পক্ষে অসম্ভব হয়ে যাবে জল ভরা। তো সেই কারণে আবার আমি বোর্ডের পাশ থেকে দাদাকে বললাম মাপ করে নিয়ে ওই সাইডে লাগাতে। তো জলটা কি বলতো, জল ভরতে গেলে কি হয় কি একটু একটা এক দু ফোঁটা নিচেতেও তো পড়ে, তো সেইটা দাদা বলছিলেন যে সেটা তোমার অসুবিধে হবে না, যেহেতু আমার এই মেশিনটার মধ্যে একটা গার্ড লাগানো রয়েছে, মানে একটা দেখবে তোমাদের দেখাবো, একটা গার্ড লাগানো, মানে যেটার মধ্যে রেখে বোতলটা অনায়াসেই তুমি ভরে নিতে পারো, বোতল বা গ্লাস যাতেই তুমি জল নেবে তো অনায়াসেই ভরে নিতে পারা যায়, মানে যার যেটা ধরে তোমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, বা জল পড়লেও মেঝেতে পড়বে না। তো আমার ওইখানটা একটা সুবিধে হয়েছিল কি, বেসিনের ওপরে লাগালে জলটা বেসিনের মধ্যেই পড়তো, আর যেহেতু এর মধ্যে একটা ট্রে মতো আছে দিয়েছে, সেই ট্রেটা যেহেতু দিয়েছে সেই জন্যেই আরও সম্ভব হয়েছে আমার পক্ষে এইখানে ফিট করাটা। তো এইখানে ফিট করলে কোনো অসুবিধা সেরকম খুব একটা আশা করছি হবে না, কারণ যেহেতু একটা ট্রে লাগানো আছে মেশিনটার মধ্যে, যেটুকু এক দু ফোঁটা জল ভরার সময় যেটুকু এক দু ফোঁটা জল পড়বে সেটা তাহলে আর মানে মেঝেতে পড়বে না, ওই মেশ ট্রেটার মধ্যেই পড়বে। তো দেখো সেই কথা মতোই দাদার পাশেই গ্রিল করে নিল, করে নিয়ে ওই পাশেতেই লাগানো হচ্ছে। জানি না ভবিষ্যতে যদি আবার কোনো অসুবিধা হয় তখন আবার বোর্ডটা হয়তো সরাতে হবে, মানে বোর্ডটা ইলেকট্রিকের যে বোর্ডটা, তো মিস দাদাকে বলছিলাম সেটা করা যায় কি না, দাদা বললো তাহলে আজকে তাহলে আমাকে চলে যেতে হবে, আজকে আমি তাহলে মেশিন লাগাতে পারবো না, তাহলে আগে ইলেকট্রিকের মিস্ত্রিকে ডেকে বোর্ডটাকে সরান, তাহলে সেটা তখন আবার এসে তাহলে লাগাতে হয়। তখন আবার কি বলো তো, আমাদের যেহেতু মেশিনটা খোলা হয়ে গেছে বা আবার কবে বোর্ডের লোক আসবে, তো তত মানে যে কবে আসবে সেও বুঝতে পারছি না, সঙ্গে সঙ্গে খুব একটা এখানে লোক পাওয়া যায় না, কারণ যেহেতু আমরা নতুন তো, তো খুব অসুবিধা হয় এখানে আমার। তো যাই হোক, এখানে দেখো দাদা এইখানেই সেট করে দিল, আশা করছি খুব একটা অসুবিধা হবে না। এর মধ্যে একটা ট্রের ব্যবস্থা আছে, নিচে যে হোলগুলো দেখতে পাচ্ছ মেশিনের একদম এই যে তলাতে দেখতে পাচ্ছ এই যে হোলগুলো আছে, পাঁচখানা হোল আছে, এইখানে একটা ট্রে মতো ফিট ফিস্ট করে দিলে তো ওখানে অনায়াসেই জলটা ট্রের মধ্যে পড়বে। আশা করছি খুব একটা অসুবিধা হবে না। তারপর দেখি ব্যবহার করতে করতে, তো তাহলে তো ব্যবহার করতে করতে বুঝতে পারবো সুবিধে অসুবিধে কোনটা কী হচ্ছে না হচ্ছে। তো যাই হোক দাদা এখানে ফিট করে দিল। আর এর ভেতরে মেশিনটার ভেতরে পাঁচখানা আয়রন গার্ড আছে, যেটা এক্সট্রা আয়রন গার্ড কখনোই লাগ মানে লাগানোর প্রয়োজনই হবে না। যেটা আমাদের দেখো ওই যদি এক মানে এক্সট্রা আয়রন গার্ড লাগানো ছিল, তার সত্ত্বেও আমাদের জল ক্লিয়ার হচ্ছিল না। যদিও দাদা বললো যে এই এক্সট্রা আয়রন গার্ডটা লাগবে না, যদিও আপনারা যদি লাগাতে চান তাহলে এটাকে একটু চেঞ্জ করে নিয়ে লাগান, কারণ ওই আয়রন গার্ডটাও অনেক দিনের, তো সেই কারণেই।
তো যাই হোক, দাদা এই যে মেশিনটা এখানে লাগিয়ে দিয়েছে, আর মেশিনটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, কারণ আমরা জানি রান্না করতে করতে গরম জল আমাদের লাগেই, রান্নাতে মাংসতেই বলো বা যে কোনো তরকারিতেই বলো বা চা বা কফি বা তোমার ম্যাগি করতেও গরম জলের তো প্রয়োজন আছেই সব সময়, তাই না? তো সেটা যদি এক সেকেন্ড এক মিনিট লাগে এখানে গরম জলটা গরম হতে, তো এক মিনিট লাগে, তুমি সুইচটা দিয়ে অন করে দিলেই তো একদম গরম জলটা এক মিনিটের মধ্যেই হয়ে যাবে সেটা। আর এখানে গরম জলটা না কিন্তু খুব গরম, মানে একদম ফুটন্ত গরম জল বেরোচ্ছে, যেটা দাদা আমাকে টেস্ট করেই দেখালো, মানে একদম দেখালো। আর এই যে হচ্ছে ট্রেটা, যেটা ওইখানটায় লাগিয়ে দেওয়া হবে ওই হোলগুলোতে, মেশিনের নিচের দিকে যে হোলগুলো আছে, তো ওই হোলগুলোর মধ্যে এই ট্রেটা সেট করে দেওয়া হবে।
ও মেশিনের জলটা কীভাবে ফেলবো?
আর অনায়াসেই খুব সুন্দরভাবে একটা বোতল বা গ্লাস রাখা যাচ্ছে জল ভরার জন্য।
এই তো কলটা খুলে দিন, তাহলে বলে দিচ্ছি সব।
তবে তলাতে তো আমাকে কিছু একটা বসাতে হবে নাকি?
হুম, বালতি বসে
গরম জলটা আছে বলে কিন্তু হয়তো আমার অনেকটাই সুবিধে হবে তো গরম জলটার জন্য। তো যারা যারা এরকম বা সকালে যারা যারা খালি পেটে গরম জল খাও, তো গ্যাসেরও প্রয়োজন হবে না।
ব্লিঙ্ক করবে। এই শুধু ব্লু লাইটটা ব্লিঙ্ক করছে মানে হচ্ছে পিউরিফিকেশন স্টার্ট হয়ে ট্যাঙ্কটা ভর্তি হচ্ছে, ঠিক আছে?
তো দাদা আমাকে দেখাচ্ছে, দেখো দেখে নাও।
ব্লু আলোটা।
হ্যাঁ, ব্লু লাইটটা যখন ব্লিঙ্ক করছে মানে দপদপ করছে, এর মানে হচ্ছে পিউরিফিকেশন স্টার্ট হয়ে ট্যাঙ্ক ভর্তি হচ্ছে, ভালো জলটা ট্যাঙ্কে যাচ্ছে আর ফিল্টারের পর খারাপ জলটা এখান দিয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে?
হুম হুম হুম। আর ওই পাইপটা কি ওইভাবেই থাকবে?
হ্যাঁ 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 যখন এটা আরও মেশিন, যখন আপনি যখনই ট্যাঙ্ক ভর্তি করবেন তখন ভালো জলটা ট্যাঙ্কে যাবে আর খারাপ জলটা এখান দিয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে?
এটা এখানেই থাকবে? আচ্ছা।
এই ব্লু লাইটটা এই ব্লু লাইটটা যখন একভাবে জ্বলে থাকবে, যেমন সবুজ লাইটটা একভাবে জ্বলে রয়েছে, ব্লু লাইটটা যখন একভাবে জ্বলে থাকবে তখন জানবেন ট্যাঙ্কটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে, ঠিক আছে?
হুম
এখনকার জন্য শুধু এখন ভর্তি হয়ে যাওয়ার পরে পুরো জলটা একবার ফেলে দেবেন। আর গরম জলের ব্যাপারটা আমি দেখাচ্ছি একটুখানি পরে, কারণ ট্যাঙ্কে সবে জল ঢুকছে, একটু ভর্তি না হলে গরম জলটা আমি দেখাতে পারবো না, ঠিক আছে?
হুম হুম।
আগে একটু ভর্তি হোক, তারপর গরম জলটা না নর্মাল।
আর ঠান্ডাটা তো কোনো ব্যাপার না, এমনি নর্মাল।
আচ্ছা, এই কলটা ইউজ করার নিয়ম হচ্ছে, আচ্ছা এইটা ফিট করার নিয়মটা একবার দেখে নিন। এই জালিটা ওপর দিকে থাকবে, দেখেই বুঝতে পারছেন কিছুই না।
হুম
এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচখানা হোল আছে, পাঁচখানা হলে এটা লক হবে, ঠিক আছে?
হুম
দিয়ে জাস্ট এরকম ফিট করে জাস্ট টিপে দিলেই আটকে যাবে, ঠিক আছে?
হুম হুম।
খুলবেন কি করে, এখানে হাত দেবেন, দিয়ে এরকম টানবেন, খুলে যাবে, ঠিক আছে?
বাবা। হুম
এটা আমি আপাতত এখন ফিট করে রাখছি এটা দেখার জন্য।
হুম
এই কলটা নিচের দিকে পুশ করলেও জল পড়বে, ছেড়ে দিলে বন্ধ, ওপর দিকে তুলে দিলে একভাবে পড়বে, ছেড়ে দিলে বন্ধ, ঠিক আছে?
হুম হুম। ওরা দিয়ে। হুম। বন্ধ।
আচ্ছা, এটা আপাতত খুলে রাখছি কারণ জলটা ফেলবেন তো এখানে বালতি বসিয়ে, নাহলে এর উপরে পড়বে পুরো জলটা।
হুম হুম হুম।
বলে আমি লাগাচ্ছি না, পাইপটা ভালো আছে, ঠিক আছে, চেঞ্জ করিনি।
হুম। হুম।
ওটা যখন খারাপ হয়ে যাবে তখন এটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে।
হুম।
আর এটা হচ্ছে ডাইভার্টার ভাল্ব, ঠিক আছে। এটা এই ভাল্বটা যেটা অলরেডি রয়েছে আপনার, ঠিক আছে, এটা এই মেশিনের সাথে নতুন আসে, এটা প্লাস্টিকের।
আচ্ছা। তো আপনি তো ওইটাই লাগিয়ে দিতে পারতেন।
এই ভাল্বটা এই ভাল্বটা ভালো আছে আপনার, এটা অ্যাকোয়াগার্ডের ভাল্ব, এটা এটার মানে আর কি ভালো ওয়েস্ট হয়ে যাবে, যেহেতু আপনার ভালো আছে তো এটা চেঞ্জ করার এখন দরকার নেই।
এটা কিসের?
এটা প্লাস্টিকের, এটা স্টিলের আছে, এটা আপনার অনেকদিন যাবে।
হুম।
আর ভাল্বটা পুরোপুরি ভালো আছে, নতুন আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এই ভাল্বটা দিয়ে আপনার কাজ চলে যাবে। এটা যখন খারাপ হবে তখন এইটা আপনি চেঞ্জ করে নেবেন, ফালতু এটা নষ্ট করে লাভ নেই।
আচ্ছা।
আপনি যদি বলেন চেঞ্জ করতে আমি করে দেবো, ঠিক আছে, কিন্তু অলরেডি এটা অ্যাকোয়াগার্ড অরিজিনাল ভাল্ব আছে, ঠিক আছে, মানে ভালো ভাল্ব আছে, কোনো অসুবিধা নেই, জলমল অফ হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে।
হুম। আচ্ছা। হুম।
জল যদি কখন খারাপ হয়ে যাবে তখন এটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এই দুটো আপনাকে হ্যান্ড ওভার করলাম।
আচ্ছা, এই পাইপটা কি ঠিকঠাক আছে? এই এই যে পাইপটা আছে, যে হয়েছে এই পাইপটা বলছি, এত আয়রন ভালো নেই না?
হ্যাঁ হ্যাঁ, এই পাইপ ঠিক আছে, এই পাইপটা ভালো নেই, এই পাইপটা ভালো নেই, ইউভি যে পাইপটা রয়েছে এই পাইপটা ভালো নেই আপনার, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এই দেখুন ফেটে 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 আছে, এই পাইপটা পরে চেঞ্জ করতে হতে পারে, কারণ এখান দিয়ে নাহলে জল লিক করবে, ঠিক আছে।
হুম। হুম।
আচ্ছা, এই দুটো নিয়ে নিন, এই দুটো হ্যান্ড ওভার করলাম আপনাকে।
হুম।
চাইবেন ফার্স্টে এই সুইচটা প্রেস করবেন, এই দেখুন লাল লাইট জ্বলে গেল, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওইটা পরিষ্কার করতে হবে।
এই লাল লাইটটা জ্বলে গেল, এটা এবার কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে, মোটামুটি তিরিশ সেকেন্ড এক মিনিটের কাছাকাছি ওয়েট করবেন,
হুম। হুম। ও, ওটা দিয়ে এক ঘন্টার মতো ওয়েট করতে হবে? তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড মতো একটু একটু ওয়েট করবেন, কারণ জলটা গরম হতে তো সময় লাগে।
তিরিশ সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেকেন্ড।
একবার গরম হয়ে গেলে আবার জলটা অনেকক্ষণ গরম থাকে, তখন আর না না চালু করলে না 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 না, ওখানে আলাদা ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কের জলটাই একমাত্র গরম করে আপনাকে দেবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, পুরো জলটাই কি গরম হয়ে যাচ্ছে না? আচ্ছা। হুম হুম হুম।
ওপর দিকে এরকম তুলতে হবে, তোলার পর এই দেখুন পুশ বলে একটা সুইচ আছে এখানে, এটা টিপলে গরম জল চালু হবে, হাত দিন,
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
এটা আবার যখন নামিয়ে দেবেন এই সুইচটা অটোমেটিক ওপরে চলে আসবে, ইউজ হয়ে গেলে এই বাটনটা বন্ধ করে দেবেন।
অফ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি টাইমে এটা গরম জল নিয়ে যখন নেবেন তখনই একমাত্র এই সুইচটা অন করবেন, নাহলে করবেন না।
আচ্ছা।
এখন মানে আর কি সবই ইনস্ট্যান্ট দেখালাম বলে, নাহলে পুরো ধোঁয়া উঠবে, প্রচুর গরম জল বেরোবে কিন্তু, হ্যাঁ সাবধানে ইউজ করবেন হাত দেখে, ঠিক আছে, মানে ফুটন্ত জল বেরোবে আর কি।
আচ্ছা। আচ্ছা। হুম।
মানে আমি তাও দেখিয়ে দিচ্ছি আপনাকে আরেকবার। এটা যখন টিপবেন কিছুক্ষণ ওয়েট করবেন,
আচ্ছা, ওই যে গরম জলটা স্টোরেজ হচ্ছে ওটা কতক্ষণ, মানে মানে কতখানি জল ওটা?
ওটা মোটামুটি ধরুন এক লিটার মতো হবে, এক লিটার মতো হবে।
হুম, এক লিটার মতো।
ওই সাধারণত চা ম্যাগি বানানোর জন্যই গরম জলটা লেগে ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এক লিটার এনাফ জল।
হুম, দিয়ে তারপর আমাকে অফ করে দিতে হবে গরম জলটা?
হ্যাঁ, গরম জল নেওয়া হয়ে গেলে আপনি ইউজ বন্ধ করে দেবেন হট সুইচটা।
আচ্ছা, ক কী করে বুঝবো যে ওটা হয়ে গেছে গরম জলটা?
ও তো তিরিশ পঁয়তাল্লিশ সেকেন্ড ওয়েট করতে হবে, ওয়েট করলে ওটা অটোমেটিক্যালি, হ্যাঁ জ্বলেই থাকবে লাইটটা, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে তো আলো আলোটা কি তখনও জ্বলবে? আচ্ছা, দিয়ে তারপর আমি তিরিশ সেকেন্ড পর অফ করে দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, মানে খুব বেশি হিট হয়ে গেলে আবার থার্মোস্ট্যাটের আবার অটোমেটিকলি বন্ধও করে দেবে মেশিন, ঠিক আছে?
করে দেবে তো, সেটাই আমি বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
বালতির মধ্যে ফেলে দিই।
ওই ওই বালতিটা সবুজটাতে দিন।
একবার ফোন করবো, করে একটা স্যাটিসফ্যাকশান কোড পাঠাবো, কোডটা যেন বলে দেয়, তারপর আমি ওয়ারেন্টিটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
স্যারকে একবার ফোন করে বলবো। আসলো না?
হুম, হ্যাঁ, বলে দেবো। বাইরে আছে তো, আমি ওই জন্য ফোন করতে চাইছি।
তো তোমাদের কেমন লাগলো এই মেশিনটা অবশ্যই আমাকে জানিও। আর আমার বেশি ভালো লেগেছে কি বলো তো, এই মেশিনটার মধ্যে থেকে আমি হট ওয়াটার আর নর্মাল ওয়াটার দুটোই পাবো। তো নর্মাল ওয়াটার তো পাবোই, কিন্তু হট ওয়াটার পাবো, এটা আমার এই জন্য আরও বেশি ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো আর একটা দেখো প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে একটা ট্রে রাখা রয়েছে, যেটার মধ্যে মানে আমাকে ধরে দাঁড়াতে হবে না, মানে ট্রেটাতে একটা গ্লাস রেখে দিলেই হবে। তো জল পেয়ে যাবো। তো ভিডিওটা আছে এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।